তারেক রহমানের বডিগার্ড চারজন শনাক্ত করছি। একজন হলো ডক্টর ইউনূস, আর দ্বিতীয় নম্বর হইলো কোর্টের দালাল আসিফ নজরুল, তৃতীয় নম্বর হইলো পুলিশের দালাল জাহাঙ্গীর আলম, যেটাকে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী কই। স্বরাষ্ট্রমন্ত্রী তো গোলাম আজম ছিল, একাত্তরে গোলাম আজম ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, তার নেতৃত্বে অনেক কিছু হয়েছে। এখন আপনার নেতৃত্বে অনেক কিছু হইতাছে। পুলিশ চুপ খাইয়ে বই রয়েছে, পুলিশের না করছে, খবরদার, পুলিশ এক পাও বার করবে না থানা থেকে। আপনাদের যদি লজ্জা থাকে, পুলিশের যদি জাতের আইনের মধ্যে লজ্জা থাকে, তাহলে আর পুলিশ কোনোদিন কোনো নেতার পিছনে আগে পিছে যাবে না। কেন? এই নেতার পূজা কইরা পুলিশের নেতা, পুলিশ হলো জনগণের সেবক, পুলিশ হলো জনগণের সেবক, পুলিশ জনগণের সেবা দিবে। প্রথম সেবা হলো এই দেশের প্রতিটি ঘরে ঘরে গণতন্ত্রের আলো দিবেন, এটা পুলিশের 1 নম্বর সেবা। দ্বিতীয় সেবা হলো কি জানেন? প্রতিটি নারীর চোখের পানি মুছে দিবেন। তৃতীয় নম্বরের দাবি হলো আর বন্ধ করবেন অসহায় শিশুর চিৎকার কান্না। দেখেন রাস্তাঘাটে ছেলে সন্তান জন্ম হয়, এটা কি বাংলাদেশ বা বিশ্বের দরবারে সোনার বাংলা? যেই দেশে জন্ম হলে আমার জন্মভূমি, যেই দেশের মধ্যে কোনো অভাব ছিল না, এই দেশের টাকা আপনি মরার পরে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে থাকবে এক বস্তা টাকা, সেই টাকাটা আপনি কি করবেন? সেই টাকাটা আপনার কবরে দেওয়া হবে, যাও তোমার টাকা লয়ে তুমি যাও।